আসসালামু আলাইকুম সবাইকে। সর্বশেষ ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে কোমর ব্যথা সম্পর্কে। মূলত কোমর ব্যথা কী কারণে হয়, কোন ব্যথাটি বা কোন ধরনের ব্যথাটি সবচেয়ে কমন এবং ওই ধরনের ব্যথা হলে আমরা সাধারণত কেমন প্রেজেন্টেশন পেয়ে থাকি। তো আজকে আমরা আলাপ করব সেই গত আলাপের যে ধারাবাহিকতা সেখান থেকেই মেকানিক্যাল লো ব্যাক পেন নিয়ে, যেটি হচ্ছে আমাদের কোমর ব্যথার সবচেয়ে কমন একটা কজ। তো মেকানিক্যাল লো ব্যাক পেন কাদের হয় এবং এটা থেকে আমরা কিভাবে একটু ভালো থাকতে পারি, কী কী প্রিকশন নিতে পারি, সেই ব্যাপারেই আজকে আলাপ করব ইনশাল্লাহ। তো মেকানিক্যাল লো ব্যাক পেন মূলত যারা ভারী কাজ করে থাকেন, বিশেষ করে যারা কোমর ঝুঁকিয়ে কাজ করেন এবং নিচ থেকে ভারী কোনো জিনিস উপরে উঠান, এই ধরনের কাজ যারা করেন, বা অনেক সময় যারা দিনমজুরের কাজ করে থাকেন, মূলত ওনাদের ক্ষেত্রে এই মেকানিক্যাল লো ব্যাক পেনের সমস্যাটা বেশি হয়ে থাকে। তবে আবার অনেক সময় আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের হাড় ক্ষয়জনিত কারণে তারা যদি সিঁড়ি দিয়ে বেশি উঠানামা করেন কিংবা নিচু কমোডে বসে কাজ করেন বা অনেক সময় ঝুঁকে তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হয়ে থাকে। তো এখন যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে আমরা এখান থেকে কীভাবে ভালো থাকতে পারি। একটা তো হচ্ছে আমরা এখানে চিকিৎসা অবশ্যই করব, তবে মাথায় রাখতে হবে এই ধরনের ব্যথার ক্ষেত্রে বা মেকানিক্যাল লো ব্যাক পেনের ক্ষেত্রে ওষুধের পাশাপাশি কিছু জীবন ধারণের পরিবর্তন অবশ্যই করতে হবে। প্রথমত যেটি করতে হবে যে নিচে ঝুঁকে ভারী কোনো ধরনের কাজ করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে সিঁড়ি দিয়ে, বিশেষ করে খাড়া সিঁড়িগুলো দিয়ে ওঠানামা করা একেবারেই নিষেধ। আর 3 নম্বর হচ্ছে যে নিচু কমোড, সেই নিচু কমোড ব্যবহার করা যাবে না। প্রয়োজনে হাই কমোড বা উঁচু কমোড যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। তাছাড়া আমাদের যে বিছানাগুলো থাকে, যে বিছানা আমরা শুব, সেই বিছানাটা অবশ্যই একটু শক্ত বিছানা হতে হবে, তাহলে আমরা এই কোমর ব্যথা থেকে মোটামুটি ভালো থাকতে পারি। চাইলে কখনো কখনো এখানে আমরা হালকা গরম সেক দিতে পারি। তাছাড়া যদি ওষুধের কথা বলি, ওষুধের কথা চিন্তা করলে আমরা এখানে প্যারাসিটামল জাতীয় ওষুধ দিনে 3 থেকে 4 বেলা শরীরের ওজন অনুযায়ী আমরা খেতে পারি। অনেকেই হয়তো ভাববেন যে প্যারাসিটামল এইটা দিয়ে কি আসলে কোমর ব্যথা নিরাময় করা সম্ভব কিনা। হ্যাঁ, আসলে প্যারাসিটামল খুবই ভালো ওষুধ। যদি আমরা আমাদের ওজন অনুযায়ী প্রাথমিক অবস্থায় দিনে 3 থেকে 4 বেলা সঠিক ডোজে প্যারাসিটামল খেয়ে থাকি এই ব্যথার জন্য, তাহলে আশা করা যায় অনেকের ক্ষেত্রে খুব ভালো রেসপন্স থাকবে। আর যদি কারো ক্ষেত্রে রেসপন্স না থাকে, অর্থাৎ ওষুধ খাওয়ার পরে এবং এই মেজারমেন্টগুলো বা এই সতর্কতাগুলো অবলম্বন করার পরেও যদি রেসপন্স না থাকে, সেক্ষেত্রে নিকটস্থ যে চিকিৎসক থাকবেন তার কাছ থেকে আমরা পরামর্শ নিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।